বাজিত হয়েছিল কোন দল আমি স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এফআর 72 এর পক্ষালপন্থী রেড ফর্ক চরম সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই জান জানি 72 পরাজিত মকশালপন্থীরা আগামী 13 নভেম্বর

আগামী বাংলাদেশের রূপ রেখা হিসেবে দেখতে চাই এজন্য আমরা একদলের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সড়ককে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে

আমাদের সমস্যা হবে জুলাই সমাদের পদভর ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি পশ্চিম ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হল বিপক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চপক্ষ কিভাবে গঠিত হবে কি ভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে রি করবে জাতির সামনে তারা তাদের উচ্চ লক্ষ্যে এক সদস্য সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের কোনো সদ তাদের কাছে নাই জানা কি নাই সম্বন্ধে কোনো জাতি সংবিধান ব্যাচনের আগে অস্ত্রনের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই জেনে জিত নাই জেনে জিত নাই তারা জুলাই সমাজের বাস্তবতাটাকে ঠকিয়ে দিয়ে আতিশাবাস শিবাম কোন পরিবার শরণ নিয়েছে পরিষ্কার ঘোষণা করি

রাজনৈতিক মত বিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে মত বক্তব্য পারে আপনারা যার যা নির্বাচন করবেন সেটা পরের কথা আসলো যারা জুলাইয়ের বিপ্লবের আসপথে ছিলেন জুলাই বিপ্লবের শ্রদের আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হতে হাত রাখি সংগ্রামী সাথী বন্ধুগণ সর্বশেষ বক্তব্য